আচ্ছা মাজেদা, আপনার বাড়ি তো পাবনায়।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তো একসময় ছোট ছিলেন, আপনারও অনেক সুন্দর শৈশব ছিল, আপনি অনেক সুন্দরী ছিলেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এইসব কথা কি আপনার মনে পড়ে?
হ্যাঁ।
মনে পড়ে?
হ্যাঁ।
ও, আপনার বন্ধুরা ছিল, বান্ধবীরা ছিল, একসাথে কত দৌড়ঝাঁপ দিছেন, খেলছেন, এগুলো মনে পড়ে?
হ্যাঁ। ছিল। ছিল। হ্যাঁ।
মনে পড়ে কি খারাপ লাগে না?
হ্যাঁ।
লাগে। তারপর আপনার বিয়ে হলো, তারপর জামাই কি করতো?
হ্যাঁ। জামাই ওই ডিশের লাইনে কাজ করে।
ও, ডিশের লাইনে কাজ করে না?
হ্যাঁ।
আর ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে কয়জন?
ছেলে একটা, মেয়ে দুটি।
ছেলে একটা, মেয়ে দুইটা।
হ্যাঁ।
তারপর আপনি হারিয়ে গেলেন।
হ্যাঁ। হারিয়ে যাব না তো? ওরে বাবা, আমার স্বামীর ফ্যান কত,
হ্যাঁ,
তাই?
সারা দেশে ফ্যান লিয়া লাগি পড়লো, রাষ্ট্রপতি হয়ে যাবে।
তাই? ও, এই ঘটনা।
হ্যাঁ।
সে রাজনীতি করতো?
হ্যাঁ,
ও, ওই জন্য আজকে আপনার এই অবস্থা।
রাষ্ট্রপতি হয়ে যাবে।
এই যে বলছে রাষ্ট্রপতি হবে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টাকা নেবে, মহিলা টাকা দিবে এত।
রাষ্ট্রপতি
তাই মহিলা টাকা দিবে?
আমাকে বলে তুমি টাকা দিতে পারবা?
তাই?
তো বলে আমি কোথায় টাকা দিব, আমি কি চাকরি করি?
ও, ও, এই ঘটনা। ও আচ্ছা আচ্ছা। পরে কি সে আরেকটা বিয়ে করছে টাকা নিয়ে?
বিয়া করছি নাকি সেটি তো আমি জানি না,
আচ্ছা আচ্ছা।
তা
আপনি
আমি পা
রাষ্ট্রপতি
আজকে,
গেছি না।
হয়েছে?
হ্যাঁ,
আপনি তো দেশ ছাড়া, তাই না?
রাষ্ট্রপতি হয়েছে? রাষ্ট্রপতি হইতে পারছে?
তা জানি,
এখন আপনার ছেলেমেয়েরা কোনো খোঁজ খবর নেয় না আপনার, না?
খোঁজ নেয় না, ওরা নাম্বার পায় না।
কেউ খোঁজ নেয় না, না? কিন্তু আপনি হারালেন কিভাবে? বাসে কোন জায়গা থেকে যাইতেছিলেন, কোন জায়গায়?
বাসে আমাদের এবার আবার আবার প্রশ্ন করেন করছি।
হুম
আমাদের দেশে হলে তার মধ্যে স্কুলে সব মানুষ মারিয়ে খায়।
হুম
খাতে খাতে আমি বাচ্চাকে স্কুলে নেওয়া যাই, যাতে যাতে দেখি মা রাত সব ঘরের মধ্যে শোয়াতে হয়।
হুম হুম।
তো বলি এবা কেন ঘরের মধ্যে মানুষ উঠে না কেন?
আচ্ছা আচ্ছা।
তো বলে ও এগুলি খাই দায় হয়। তাই মানুষ, আমি সেখন বলি খাই দায় এগুলি কি মানুষ মানুষ হয় মানুষ খায়? পাগল ছাগল নাকি সব লোক দেশের? সে এখন ওই আমি কে ওই করে ও আর সব দাবড় মারি।
হুম।
সে এখন ওই দাবড় মারতে মারতেই সব লোক আমার ঘাড়ের উপর চাপিছে।
হ্যাঁ হ্যাঁ। তাই।
হ্যাঁ, ওই স্কুলে হুই হুই করতে করতে।
পরে আপনি স্কুলে হই হই করতে করতে, না?
হ্যাঁ হ্যাঁ
পরে ঢাকায় এসে আপনি অনেক অত্যাচারিত হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষ আপনার উপর অত্যাচার করছে।
হ্যাঁ।
এখন আপনার এই অবস্থা। এখন আপনি কি সুস্থ?
না, আমি এখন অসুস্থ,
অসুস্থ,
কি সমস্যা? শারীরিক সমস্যা? শরীরের কোনো সমস্যা? কি
ওই যে মাথা খামচাচ্ছে, সে এখন আমি চোখে দেখছি না,
মাথা
এরকম হয়ে গেছে।
রক্ত তুলে গায়ের রক্ত খায়
হুম।
কে খায়?
ওই আমাদের দেশের লোক ঘুরে বেড়ায়।
ও, দেশের লোক। হ্যাঁ, রক্ত চোষা, ওরা রক্ত চোষা।
হ্যাঁ হ্যাঁ,
রক্ত শিশা খেয়ে ফেলায়।
হ্যাঁ,
চুষে খায় না, চুষে খায় না, ছেলানে ভরে, ছেলানে ভরে।
হ্যাঁ, এই হলো আমাদের
স্যালাইনে ভরে।
স্যালাইন।
হ্যাঁ, ওরা টাইনে নেয়।
নেয়, তাই না, নেয়, হ্যাঁ, ও পরীক্ষা করে, সমস্যা নেই, ওটা পরীক্ষা করে, রক্ত নিয়ে পরীক্ষা করে, দেখে যে আপনি সেলিনা ঠিক আছেন কিনা, এইটার জন্য।
হ্যাঁ, চালান ভরে। হ্যাঁ, বুঝছেন?
হুম।
এখন আপনারা কালকে আইছেন,
না, আমরা আজকে আসছি।
আজকে আসে
একটু দিলে আমাকে পাবনা পৌঁছায় দিতেন।
হুম।
পাবনা পৌঁছে। আপনি কি পাবনা যেতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাবনা গেলে কি আপনার বাড়ি চিনবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাপের বাসায় ওখান ক্যাবেলে পৌঁছায় দিলে আমার ছালপালেক মোবাইল করলে এসে লিয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
মোবাইল নম্বর আছে আপনার কাছে?
না, ওই ওয়ারের কাছে আছে, বাপের কাছে।
এখন কারো নম্বর আছে আপনার কাছে?
না, আমার কাছে নাম্বার না।
তাহলে কেমনে পাবেন ওদেরকে? পাবনা গেলেই তো আর পাবেন না।
ওই যে এরা বাপের বাড়ি সব ফটো টটো তুলেছিল, অনিরা ছিল। এনিরা।
ঠিক আছে, দেখি যদি আপনাকে পাবনা পৌঁছানোর ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপাতত তো আপনি এখান দিয়ে আসছেন না?
হ্যাঁ,
ঠিক আছে।
এখানে কই থাকেন? থাকেন কোন জায়গায়?
ওই বাজারে থাকি, বাজারে।
এটা কোন বাজার? যে বাজারে থাকেন এটার নাম কি?
এই যে নাম কি কইল দেন, জিরানি, তারপরে বিরলিয়া, জিরনি, জিরনি বিরলি, এই কয়।
বিরুলিয়া বাজার। বিরুলিয়া, বিরুলিয়া বাজার। আচ্ছা আচ্ছা, বিরুলি বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আমরা খোঁজ নিয়ে যে আপনাকে
হ্যাঁ,
রাত্রে যে থাকেন আপনার ই আছে, খেতে বালিশ আছে কিছু?
কেউ চিনে কিনা পাবনা।
ওই যে এক ভাই একটা দিছে পাতলা কম্বল, আর এক ভাই একটা দিছে।
কম্বল এটা হয় না?
হ্যাঁ,
ভালো, চিকিৎসা করে ঠিক হয়ে যায়।
আচ্ছা
ডিল করেছে, বুঝছেন?
হুম।
আচ্ছা
ওই আমার ভাইয়ের বইয়ে খাই 30 টাকা।
অনেক কয় টাকা? কয় টাকা? 30 টাকা। মাশাআল্লাহ, এই তো আপনি তো বেরেন ঠিক আছে।
<laughs> আপনি?
না সত্যি। হ্যাঁ।